এইমাত্র ছেলের জন্মদিনে ইতিমধ্যে জয় তার বাবার কাছ থেকে ইতিমধ্যেই জন্মদিনের সালামি নিলেন শাকিব খানের কাছ থেকে জয়। জয় তার বাবার কাছ থেকে সালামির টাকা নিয়ে অনেকটাই খুশি মনে দেখা গেছে জয়কে। লুকেই ধরা দিয়েছেন দেখা গেছে ইতিমধ্যেই জয়কে ফটোশুটে সাকিবের সঙ্গে। এরকম লুকো গেটআপে কখনো দেখা যায়নি সাকিবের সঙ্গে জয়কে। জয় তার বাবার কাছ থেকে জন্মদিনের সালামি নেওয়াতে ইতিমধ্যেই অপু বিশ্বাসকে অনেকটাই হাসি মুখে দেখা গেছে অপু বিশ্বাসকে। এবার জয় সাকিবের কাছ থেকে জন্মদিনের সালামি নিয়ে দেখা গেছে অসাধারণ লুকে মায়াবী হাসি মুখে জয়কে দেখা গেল। সেখানে এরকম লুকো গেটআপ দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামতটি। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য।